ব্যাক ইন টু থাউজেন্ড থার্টিনে যখন আমি ফ্রিল্যান্স জার্নিটা স্টার্ট করি, সিন্স then এবং এখনের মধ্যে কিন্তু লাইক অনেক ডিফারেন্স। তখনকার সময়ের যেটা একটা ইজি জিনিস ছিল সেটা হচ্ছে কম্পিটিশন কম ছিল অ্যাজ এক্সপেক্টেড, বাট সব কিছু এতটা সহজও ছিল না। সো আজকের ভিডিওতে আমি বেসিকলি শেয়ার করতে চাচ্ছিলাম যে আপনি যদি এখন টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ এ ফ্রিল্যান্সিং ফিল্ডে আসতে চান, সেই ক্ষেত্রে আপনার প্রথম পাঁচটা Client পাওয়ার জন্য আপনার কী করতে হবে। I will share some of my past experiences এবং যেহেতু ল্যান্ডস্কেপ কমপ্লিটলি নিউ, সো এই নতুন ল্যান্ডস্কেপে কীভাবে আপনারা প্রসিড করতে পারেন সেটাও শেয়ার করব। সো ফার্স্ট একটু ব্যাক স্টোরি বলি। ইন টু থাউজেন্ড থার্টিন যখন আমি ফার্স্ট ফ্রিল্যান্সিং স্টার্ট করি, আমার জার্নিটা স্টার্ট হয় হচ্ছে গ্রাফিক ডিজাইন দিয়ে। অ্যান্ড গ্রাফিক ডিজাইন শিখেই আমি ইউটিউব থেকেই সো ফার এই পর্যন্ত আমি কোনো পেইড কোর্স করিনি, but I am not discouraging paid course, paid কোর্সও মোটামুটি ভালো, বাট ইউটিউব থেকেই আমি বেসিক্যালি সব কিছু শিখেছি। অ্যান্ড then ওইখান থেকে I started creating my profile on freelancer dot com. So এই প্রোফাইল ক্রিয়েশনটাও কিন্তু আমি ইউটিউব থেকেই দেখে, টিউটোরিয়ালস দেখে হচ্ছে যে প্রোফাইলগুলো সেট আপ করি। সো শুরুতেই আমি ফ্রিল্যান্সার ডট কমে একটা প্রোফাইল ক্রিয়েট করে ফেলি, অ্যান্ড then Upwork dot কমে প্রোফাইল ক্রিয়েট করি। এই দুইটা প্ল্যাটফর্মে প্রোফাইল ক্রিয়েট করি basically as a graphic designer. তো আপওয়ার্কে তখনও কানেক্ট সিস্টেম শুরু হয়নি, তখনও হচ্ছে যে একটা লিমিট ছিল, মান্থলি লিমিট ছিল যে কতগুলো প্রজেক্ট আপনি অ্যাপ্লাই করতে পারবেন। অ্যান্ড ফ্রিল্যান্সার ডট কমেও সেম একটা লিমিট ছিল যে লিমিটের মধ্যে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আর ফ্রিল্যান্সার ডট কমের একটা একটা প্লাস ছিল তখন, সেটা হচ্ছে যে ওইখানে কন্টেস্ট দিতে পারতো ক্লায়েন্টরা এবং আপনি চাইলে হচ্ছে কন্টেন্টে অ্যাপ্লাই কন্টেস্টে অ্যাপ্লাই করতে পারবেন। সো আমি শুরুর দিকে যেটা করি, গ্রাফিক ডিজাইন শিখেছি, কিছু হয়তো প্র্যাকটিস কাজ টাজ করেছি। সো আমি স্ট্রেট অ্যাওয়ে কিছু জবে অ্যাপ্লাই করা শুরু করি এবং at the same time free টাইমে কন্টেস্টগুলোও একটু দেখা শুরু করি। সো এখানে কন্টেস্টে অ্যাপ্লাই করতে থাকি। সো প্রথম আমি যেই একটা কন্টেস্ট উইন করি সেটা ছিল হচ্ছে একটা লোগো ডিজাইন প্রজেক্ট নিয়ে, ইউএস বেসড একটা ক্লায়েন্টের। সো ওই লোগো ডিজাইন প্রজেক্ট আমি উইন করি, ওইটা ছিল প্রবলি তিনশো সাড়ে তিনশো ডলারের মতো। অ্যান্ড এরপর থেকে বেসিকলি আমার ফ্রিল্যান্সিংয়ের যে বুস্ট সেটা স্টার্ট হয়। ওই ক্লায়েন্টের সাথে আমি কাজ করেছি প্রবাবলি সেভেন ইয়ার্স পর্যন্ত। সো শুরুর দিকে এটা গ্রাফিক ডিজাইন দিয়ে স্টার্ট হয়, এরপরে সোশ্যাল মিডিয়া ডিজাইনে যায়, অ্যান্ড then ওদের মার্কেটিং ম্যানেজমেন্টে যায়, সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ে যায়, এইভাবে কন্টিনিউ হতে থাকে। So this is the basic landscape. So এখন এই টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে আপনি যদি ফ্রিল্যান্সিং স্টার্ট করতে চান, ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্মগুলো খুবই খুবই কম্পিটিটিভ। একটা জিনিস যেটা আপনাকে সবার ফার্স্টে বুঝতে হবে সেটা হচ্ছে যে আপনার মাইন্ডসেটটা একটু চেঞ্জ করতে হবে। আপনি যদি এই টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে ফ্রিল্যান্সিং স্টার্ট করতে চান, কম্পিটিশন অনেক বেশি। আপনি যেই জিনিসই চুজ করেন না কেন সেই নিশে মোটামুটি আপনাকে ভালো লেভেলের এক্সপার্টিস নিয়ে আসতে হবে। হ্যাঁ, মোটামুটি চলে এই টাইপের কাজ দিয়ে এখন আর খুব বেশি সাকসেস পাওয়া সম্ভব না। হয়তো আগের দিকে লোকজন মোটামুটি চলে টাইপস কাজ দিয়ে চালাই দিতে পেরেছে, but this is not the case. আপনাকে বেশ ভালোই হইতে হবে which ever sector, আপনি যেই সেক্টরে যেতে চান না কেন। এখন একটা প্রবলেম হচ্ছে যে আমি তো আসলে নতুন, আমার প্রজেক্ট প্রিভিয়াস এক্সপিরিয়েন্স নেই, সো সেই ক্ষেত্রে কী করবো? সো সেই ক্ষেত্রে পরামর্শ হচ্ছে যে আপনারা কিছু ইমাজিনারি প্রজেক্টস বানাবেন। বেশ কিছু ওয়েবসাইটসের ইয়েও পাওয়া যায়, লিঙ্ক পাওয়া যায়, যেখান থেকে হয়তো আপনারা হচ্ছে যে কিছু প্রম্পট পাবেন, ওইটা হয়তো আপনারা কাজ করে portfolio হিসেবে দিতে পারেন। হ্যাঁ, এটা একটা হতে পারে, বাট ডেফিনেটলি portfolio projects লাগবেই, মাস্ট, আপনি যখন শুরু করছেন। অ্যান্ড then second জিনিস হবে হচ্ছে যে আপনার নিশ ডাউন করা। শুরুতে আপনি যদি খুব বেশি ব্রড থাকেন, ব্রড থাকলে আপনার প্রজেক্ট পাওয়াটা ডিফিকাল্ট হয়ে যাবে, Client পাওয়াটাও ডিফিকাল্ট হয়ে যাবে। এর থেকে আপনি একটু রিসার্চ করে এরপরে হচ্ছে যে আপনি যে ক্যাটাগরিতে কাজ করতে চাচ্ছেন সেই ক্যাটাগরির একটা নিশ নেন। সো আমি একটু ব্রেক ডাউন করি। ক্যাটাগরি বলতে বোঝাচ্ছি হচ্ছে যে আপনি কোন টাইপ অফ সার্ভিস দিচ্ছেন, আর নিশ দিয়ে আমি বোঝাচ্ছি যে কোন ক্লায়েন্টদেরকে আপনি ধরতেছেন। ফর এক্সাম্পল, আপনি যদি গ্রাফিক ডিজাইন ক্যাটাগরিতে কাজ করেন, গ্রাফিক ডিজাইনের মধ্যে বিভিন্ন নিশ থাকতে পারে। হুম let's say e commerce হচ্ছে একটা নিশ, তারপরে রিয়েল এস্টেট এজেন্টস হচ্ছে একটা নিশ। সো এখন আপনি যদি গ্রাফিক ডিজাইন ক্যাটাগরিতে যান, আপনি তারপরে নিশ ডাউন করবেন, let's say আপনি রিয়েল এস্টেট এজেন্টসদের নিয়ে কাজ করবেন। সো এইভাবে যখন আপনি নিশ ডাউন করে ফেলবেন, তখন আপনার জন্য ইজি হবে প্রজেক্ট ল্যান্ড করা, কজ আপনার পোর্টফোলিওটা ওইভাবেই ওই নিশের ওই ক্লায়েন্টের জন্যই সেট আপ করা থাকবে, এবং আপনি যখন তাদেরকে রিচ আউট করবেন বা প্রজেক্টে অ্যাপ্লাই করবেন, তখন আপনার উইনিংয়ের চান্স বেশি হবে। এইটা হচ্ছে শুরুতে যখন আপনি স্টার্ট করছেন তখন আপনাকে ডেফিনেটলি নিশ ডাউন করতে হবে। এরপর আস্তে আস্তে আপনি ব্রাঞ্চ আউট করতে পারবেন, ডিফারেন্ট সার্ভিসে যেতে পারবেন, ডিফারেন্ট নিশেসে যেতে পারবেন, নো প্রবলেম। বাট শুরুর দিকে প্রজেক্ট উইন করার জন্য this is the must. হ্যাঁ, আরেকটা জিনিস হচ্ছে যে আপনাকে নেটওয়ার্কিং স্টার্ট করতে হবে। আপনার ফ্রেন্ডস, ফ্যামিলি, যেটাই হোক, যে জায়গাতেই হোক, অনেকটা শেমলেসের মতো হচ্ছে যে আপনাকে নিজের সার্ভিসটাকে প্রমোট করতে হবে। At the same time social মিডিয়ার এখানে ব্যতিক্রম নেই। আমার শুরুর দিকের ঘটনা হচ্ছে যে তখন বাংলাদেশে বেশ কিছু গ্রুপ ছিল, ফেসবুক গ্রুপ ছিল, যেখানে অন্টারপ্রিনিয়র্সরা হ্যাং আউট করতো বা বিজনেস ওনাররা হ্যাং আউট করতো। ওই গ্রুপগুলো এখন আর ওইভাবে অ্যাক্টিভ নেই। সো ওইখানে অনেকে অনেক সময় জব পোস্ট দিত। হ্যাঁ, তো ওই জব পোস্টগুলো যদিও like part time full time যেটাই হোক, আমি ওইগুলোতে হচ্ছে যে তাদের সাথে কমিউনিকেট করতাম যে আমি ফ্রিল্যান্স বেসড কাজ করি, সো প্রজেক্ট শেয়ার করে, portfolio শেয়ার করে বেসিক্যালি ওইভাবে কনভার্ট করার চেষ্টা করতাম। সো ওই রকম গ্রুপসগুলোতে ডেফিনেটলি জয়েন হবেন। জয়েন হয়ে ওইখান থেকে টার্গেটেড লোকদেরকে আপনি এনগেজ করবেন, কমেন্টসে যাবেন, দরকার হলে মেসেজ দিবেন, এইভাবে স্টার্ট করতে হবে। শুধুমাত্র প্ল্যাটফর্ম শুধুমাত্র ফ্রিল্যান্স প্ল্যাটফর্মের উপরে বেস করে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে সার্ভাইভ করা নিয়ারলি ইম্পসিবল। সো আপনাকে সোশ্যাল মিডিয়াতে এক্সপার্ট হতে হবে, সোশ্যাল মিডিয়াতে আপনার কন্টিনিউয়াস পোস্ট দিতে হবে এবং গ্রুপসগুলোতে এনগেজড হতে হবে। লিঙ্কডিনে ডেফিনেটলি আপনাকে এনগেজড হতে হবে। এই I mean Facebook, Instagram, LinkedIn এই তিনটা হলেই I guess যথেষ্ট, ডিপেন্ডিং অন your নিশ। হ্যাঁ, but whatever you're doing, actively আপনাকে প্রমোট করতে হবে। সো আপনি যখন নিশ ডাউন করছেন, আপনার ক্যাটাগরি, সার্ভিস ক্যাটাগরি এবং বিজনেস নিশ দুইটার মধ্যে যখন আপনি লাইক হাইপার টার্গেটেড হচ্ছেন, তখন আপনি কিছু অফার ক্রিয়েট করতে পারেন যে আপনি কি দিচ্ছেন, কি পাবে। সেভেন ডেজের রিটার্ন রিফান্ড পলিসি দিতে পারেন অথবা সেভেন ডেজের ফ্রি ওয়ার্ক দিতে পারেন। এইভাবে দিয়ে আপনারা শুরুর দিকে স্টার্ট করতে পারেন। So in two thousand twenty five যদি স্টার্ট করতে হয়, সবার ফার্স্টে খুব ভালোভাবে রিসার্চ করে একটা ক্যাটাগরি এবং নিশ চুজ করুন। এরপরে সেই ক্যাটাগরি এবং নিশের জন্য আপনি কিছু স্যাম্পল কাজ দাঁড় করান, সেটা দিয়ে একটা portfolio বানান, সোশ্যাল মিডিয়া প্ল্যাট ফ্রিল্যান্স প্ল্যাটফর্মসগুলোতে প্রোফাইল ক্রিয়েট করে ফেলুন এবং ওইখানে কন্টিনিউয়াসলি জব পোস্টে অ্যাপ্লাই করতে থাকুন বা কন্টেস্ট থাকলে কন্টেস্টে অ্যাপ্লাই করতে থাকুন। And at the same time social মিডিয়াতে অ্যাক্টিভ হন, সোশ্যাল মিডিয়াতে আপনার যেই সার্ভিস সেই সার্ভিসের অ্যাক্টিভলি প্রমোট করুন, শেমলেসলি প্রমোট করুন এবং লোকজনকে লাগলে ফ্রি ট্রায়ালও অফার করুন। সো এইভাবে যদি আপনি স্টার্ট করেন, একটা প্ল্যান নিয়ে নিতে পারেন, সাজায় নিতে পারেন যে টু do list কী হতে পারে। লেটস আপনি প্রতিদিন দশজনকে মেসেজ দিবেন বা দশজনের সাথে এনগেজ করবেন ফেসবুকে, দশজনের সাথে এনগেজ করবেন লিঙ্কডিনে এবং দুইটা কন্টেস্টে আপনি অ্যাপ্লাই করবেন বা দুইটা প্রজেক্টে অ্যাপ্লাই করবেন ফ্রিল্যান্স প্ল্যাটফর্মে। এরকম একটা গোল ধরে প্রসিড করুন। ইনশাল্লাহ থার্টি টু সিক্সটি ডেইজের মধ্যে you will land some projects এবং প্রজেক্ট ল্যান্ড করার পরে হচ্ছে স্টার্ট হবে আপনার building long term relationships. So building long term রিলেশনশিপসের জন্য আমি আপনাদেরকে সাজেস্ট করব যে ডেফিনেটলি ক্লায়েন্টদেরকে কন্টিনিউয়াস আপডেট দিবেন যে আপনি কি করছেন, কোন পর্যন্ত আছেন। Do not wait for the final thing. হুম, যে ফাইনাল কাজ কমপ্লিট হলে তারপরে আমি ডেলিভার দিব, ওই পর্যন্ত ওয়েট করবেন না। আপনি স্টেপ বাই স্টেপ, মানে দেখাইতে হবে not necessary, but আপনি স্টেপ বাই স্টেপ তাদেরকে জানিয়ে যাবেন যে আপনি কি করছেন, কোন পর্যন্ত আছেন, যেন তারা অ্যাটলিস্ট জানে যে what you are doing. এই জিনিসটা যদি আপনি শুধু করেন, এতেই হচ্ছে যে ক্লায়েন্টরা অনেক স্যাটিসফাইড হবে, because eighty percent of freelancers don't do that. তারা হচ্ছে প্রজেক্টের পরে হারায় যায়, হঠাৎ করে এসে ফাইল সাবমিট করে। তো এই কাজটা করবেন না, ডেফিনেটলি ক্লায়েন্টদেরকে কন্টিনিউয়াসলি আপডেট দিয়ে যাবেন যে আপনি প্রজেক্টের কোন পর্যায়ে আছেন, কী করছেন অ্যান্ড এভরিথিং। অ্যান্ড চেষ্টা করবেন আন্ডার প্রমিস করতে। যখন কাজ নিবেন, প্রজেক্ট অনবোর্ড করবেন, তখন চেষ্টা করবেন সবসময় আন্ডার প্রমিস করতে, মানে কমায় বলতে এবং ডেলিভার করার চেষ্টা করবেন বেশি। এই দুইটা জিনিস যদি করেন, ইনশাল্লাহ you will land some really good clients এবং লং টার্মে তারা আপনার সাথে থাকবে। So these are basically my past experience এবং টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে আপনারা যদি ফ্রিল্যান্সিং করতে চান, এই স্টেপগুলো আপনাদের ফলো করা উচিত। This is it for this video. দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।